বলো।
দেখুন বন্ধুরা, প্রচুর বৃষ্টি হচ্ছে, ঐশীর খুব মন খারাপ, ঐশী বাইরে যেতে পারছে না, ওই জন্য ঐশীর মন খারাপ, একটু দুষ্টুমি করতে পারছে না, ওই জন্য ঐশীর খুব মন খারাপ করছে যে ও বাইরে যেতে পারছে না। দেখুন মুষলধারে বৃষ্টি হচ্ছে, ওই জন্য ঐশী জানলায় আছে, জানলায় বসে বসে বৃষ্টি দেখছে আর পাপাকে বারে বারে জিজ্ঞেস করছে যে পাপাই বৃষ্টিগুলো কোথা থেকে আসছে। পাপার কাছে কোনো উত্তর নেই।
এই দেখেন বন্ধু, ওই দেখেন একটা আম পড়ে আছে,
এবার দেখছে যে আম গাছ থেকে আম পড়েছে, কোথায় আম পড়েছে, কোথায় কি পড়েছে।
ওই যে আমি দেখতে পাচ্ছি।
তো সোনাই বলো, জিজ্ঞেস করো বন্ধুরা কেমন আছে বৃষ্টির মধ্যে।
বন্ধুরা তোমরা কেমন আছে? তোমাদের ওইখানে বৃষ্টি হচ্ছে তাহলে কমেন্ট করে জানাবেন। Tata, bye bye.
না না, টাটা বাই বাই না, বলো আমি লাইভে আছি, কে কে আমার সঙ্গে কথা বলতে চাও চলে এসো বন্ধুরা।
আর আমি লাইভে আছে, কেকের সঙ্গে আমি আমার সঙ্গে আছে,
আর বলো আমাকে প্রচুর প্রচুর সাবস্ক্রাইব করো,
আমার প্রচুর প্রচুর সাবস্ক্রাইব করো
আর লাইক করো।
আর লাইক করো, আমি যে জন্য গিফট পাই।
হ্যাঁ, ও যেন গিফট পায়। ঐশী খুব গিফট পাওয়ার ইচ্ছা, মানে ওই বিভিন্ন ভিডিওতেও দেখে যে প্লে বাটন, ও বলে আমি কবে একটা প্লে বাটন পাবো।
আর আর ত্রিশুল আর ত্রিশুল ফিসবোর্ড
ত্রিশূল, পিসবোর্ড,
কিছু করার
হিসু করার, হিসু করার দিয়ে কি হবে। এই কারেন্ট চলে এসছে, এতক্ষণ আমাদের কারেন্ট ছিল না, লোডশেডিং ছিল। থাক থাক, খোলা থাক, খোলা থাক, লোডশেডিং ছিল। এইবার ঐশী কারেন্ট চলে এসছে, এইবার একটু দুষ্টুমি করতে ভালো পারবে ঐশী। কোন কোন বন্ধুরা আছেন একটু হাই লিখবেন, কমেন্ট করবেন। বৃষ্টিতে একদম ঐশী বাইরে বেরোতে পারছে না, এখন ঘরের মধ্যেই দুষ্টুমি করবে। ওখান কি বার করছিস? ওটা কি? ওইটা বার, ওইটা বার করলি কেন?
এই যে এইটা
চলো, কোনো বন্ধু এখনো আসেনি, দেখা যাক।
এখনো কোনো বন্ধ আছে রে।
কোনো বন্ধু আসেনি এখনো। এসছে শোনাই, বন্ধুদের হাই বলো।
হাই,
তিনজন বন্ধু এসে বলো বন্ধুদেরকে। তুই এখন এই সাজুগুজু করছিস কেন?
সাজে করতে কাটতেই করছে মা মামার বিয়ে।
এই মামার বিয়ে, মামার বিয়ে কবে তার ঠিক নেই। চোদ্দ জন দেখছে এই মুহূর্তে। বন্ধুদেরকে জিজ্ঞেস করো কেমন আছে বন্ধুরা।
তোমরা তোমরা কেমন আছো তাহলে কমেন্ট করে জানাও।
এদিকে বলো যে তোমার ভিডিও দেখে কিনা একবার জিজ্ঞেস করো।
আমার ভিডিও কেউ দেখো তাহলে কমেন্ট করে,
এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে।
তোমরা কেউ আমার আমার ভিডিও দেখো তাহলে কমেন্ট করে জানাবেন। Tata, bye bye.
এই দেখুন ঐশী এখন চুল আঁচড়াতে ব্যস্ত, এখন ঘরে থেকে কি করবে ও নিজে বুঝতে পারছে না, তার জন্য এখন ও মা চুল আঁচড়াবে, হ্যাঁ এরপরে কত কিছু হবে। সারাদিন আজকে ঘরে আটকা, সারাদিন ঘরে বসে দুষ্টুমি হবে, তাই না বাবা?
হ্যাঁ,
হ্যাঁ, বন্ধুদের একটু লাইক কমেন্ট করতে বলো, বলো লাইক, বন্ধুদের একটু লাইক করতে বলো,
লাইক কমেন্ট করো, লাইক করো করে
বলো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করো।
বাবা
হ্যাঁ, কি বুঝতে পারলাম না। তাই
আমি ঠিক করে নেবো।
বলছে
আমি ভাই মানে ভালো ভালো করে ঠিক করে
বন্ধুরা কেমন আছো? ভালো আছি। কে বলছে? বলছে হ্যালো ভাই, বলো ইয়ার, বলো সাবস্ক্রাইব করো বন্ধুরা, সাবস্ক্রাইব করো একটু, আমাদের পাশে থাকো।
সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকে,
হুম, এদিকে তাকিয়ে বলো একটু।
আমাদের পাশে থাকো।
হ্যাঁ বন্ধুরা কমেন্ট করছে, লাইক করছে। বন্ধুরা একটু হামি দিয়ে দাও, একটু হামি দিয়ে দাও।
আর
হ্যাঁ হামি দিয়েছে ঐশী। কি করছো কি তুমি?
ঠিক করছি।
তুমি এখন টিপ পড়তে গেছো ওখানে?
হুম,
খুব সুন্দর লাগছে, বন্ধুরা বলছে তোমাকে খুব সুন্দর লাগছে।
দিয়ে এখন হেয়ারব্যান্ড পরবো। হেয়ারব্যান্ড হেয়ারব্যান্ডটা পরে হেয়ারব্যান্ডটা পরে এবার ক্লিপটা পরবো।
তো সাজুগুজু করছো তুমি? হেয়ার ব্যান্ডটা পরে, ক্লিপটা পরে সাজুগুজু?
হ্যাঁ, আমি জানি
কোথায় যাবা তুমি এই বৃষ্টির মধ্যে সাজুগুজু করে?
আমি যাবো একটা মামা, আমি যাবো একটা আমার বন্ধুর বাড়িতে।
বন্ধুর বাড়িতে? কি নাম বন্ধুর?
বন্ধুর নাম বন্ধুর নাম হচ্ছে রিমি।
হ্যাঁ, শ্রীনি।
রিমি। হ্যাঁ
আচ্ছা, তুমি শ্রীনির বাড়িতে যাবা?
হ্যাঁ,
শ্রীনির বাড়িতে কি কি করবা?
খাবো দাবো।
খাবো দাবো? তুমি এই বৃষ্টির মধ্যে তোমাকে নিমন্ত্রণ করেছে খাওয়া দাওয়ার জন্য?
হ্যাঁ, কেন?
ও তাই।
হ্যাঁ,
তুমি অত কিছু নিজে নিজে একা একা পড়তে পারছো? পারছো না। দেখুন বন্ধুরা, দুষ্টুমি দেখুন, এই ঘরে আটকা থাকলে এরকমই করে, ঘরের ভেতরে দুষ্টুমি, দুষ্টুমির আর শেষ নেই ওর। ওটা কি চুড়ি? আর কি, আর কি পরবি? চুড়ি, মাথায় হেয়ার ব্যান্ড লাগিয়ে নিয়েছিস, আর কি পরবি?
আর দাঁড়াও দেখো,
আরো দেখাবা? ঠিক আছে দেখাও।
এবার দেখাবো হচ্ছে, দেখাচ্ছি এখানে আরেকটা চুড়ি, আরেকটা চুড়িও পরবো।
আর একটা চুড়িও পরবা?
হ্যাঁ,
পরো।
দিয়ে
হুম,
নাম লিখবো।
তিন মাথায় লাগবে। ড্রয়ারটা বন্ধ কর, বন্ধ কর ড্রয়ারটা।
না, আর একটা কাজ আছে,
আবার কি কাজ? এত কাজ, তুই এত কাজ করলে বাড়িতে কাজের তো শেষ থাকবে না। হ্যাঁ শোনাই, আর কিছু নাই,
আর কিছু নাই। না, এইটাই শেষ।
এটাই শেষ। তো সেদিকে চলে এসো, এদিকে চলে এসো, এদিকে চলে এসো।
নাম লিখি
কি নাম লিখবা?
ওই সরি,
ঐশানি লেখো, ঐশানি নাম লেখো। খুব সুন্দর হচ্ছে, ভেরি গুড। এই তো ঐশানি। কি তুমি
ওইখান সরকার।
ঐশানি সরকার? গাছে ওঠা তো দরকার তাহলে তোমার।
না না,
তুমি গাছে ওঠো না? সোনাই, তোমার পুতুলটার পাটা একটু ল্যাল বেল করে কেমন করে একটু দেখিয়ে দাও তো, কেমন করে ল্যাল বেল করে। ল্যাল বেল না? বলছে আমার পুতুলের পা ল্যাল বেল করে। রেডি হয়ে কোথায় যাবা?
আমার বন্ধুর বাড়িতে।
বন্ধুর বাড়ি।
হ্যাঁ,
আর ওর ওড়না, ওড়না নিয়ে কি হবে?
অন্য নিয়ে যাবো, অন্য নিয়ে যাবো,
ওড়না নিয়ে যাবা? ওড়না নিতে হবে কেন?
কিন্তু হবে।
ওড়না নিতে হবে
এই যে আমার বন্ধু ঘুমাচ্ছে।
তাই?
হ্যাঁ,
ও
এটা আমার মা যাবে না।
তাই।
বাইরে একা একা যাবি না, বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে।
আরে বেশি বেশি বলছে।
মিছি মিছি বলছো?
হুম
তাই মিছি মিছি তুমি সবকিছু বলো।
হুম
ভাত খেয়েছো আজকে?
না না।
ভাত খাওনি? তাই মিথ্যা কথা বলি কেন? ভাত খেয়ে পাপা আজকে তোকে খাইয়ে দিল আর তুই খাসনি, মিথ্যা কথা বলে দিলি?
হ্যাঁ
দুষ্টু মেয়ে।
আর বুঝতে নেই।
তা তুমি কি দুষ্টু মেয়ে না?
না,
তুমি তাহলে কি মেয়ে?
ওই সুন্দর মেয়ে।
তুমি ঐশী? ঐশী তুমি সুন্দর মেয়ে?
না, সুন্দর মেয়ে।
ও, তোমার এই ড্রেসটা কে দিয়েছে?
ড্রেসটা দিদি হরিপাট হরিপাট থেকে দিয়েছে,
হরিপাটনা বলো, বৃন্দাবন থেকে।
বৃন্দাবন থেকে দিয়েছে।
হ্যাঁ বলো, দিদা গিয়েছিল বৃন্দাবন থেকে নিয়ে এসছে।
বৃন্দাবন বৃন্দাবন চলে এসছে আমি বন্ধুর বাড়ি থেকে।
হ্যাঁ, কোথায় বন্ধুর বাড়ি থেকে চলে এসছো?
হ্যাঁ,
তা কি খাওয়ালো তোমাকে বন্ধুর বাড়িতে?
মাংস
মাংস? কিসের মাংস?
খাসি।
খাসির মাংস। সর্বনাশ, তো দামি জিনিস তোমাকে খাইয়ে দিল।
হুম হুম
হ্যাঁ, বন্ধুর বাড়িতে খাসির মাংস দিয়ে ভাত খেয়ে আসলো, আর পাপা বাড়িতে কি দিয়ে ভাত খাবে? বস এক জায়গায় বস।
আমি তো বাজারে মাংস নিয়ে এসেছি, মাংস নিয়ে।
হ্যাঁ, মাংস এনেছো?
হুম হ্যাঁ, দাঁড়াও দেখাচ্ছি।
পাপার জন্য এনেছো মাংস? ওটা কি রুমাল দিয়ে কি হবে আবার?
রুমাল, রুমাল দিয়ে দাঁড়াও দেখাচ্ছি।
হ্যাঁ,
দেখবা রুমাল দিয়ে একটা জিনিস বানানো যায়, দেখবা কলা বানানো যায়।
কি জিনিস বানানো যায় দেখাও। বেশ, দাও কলা বানিয়ে। রুমাল দিয়ে কলা বানিয়ে দেখাচ্ছে ঐশী। দেখুন বন্ধুরা, কে কে জানেন রুমাল দিয়ে কলা বানাতে, সেইটা কমেন্ট করে জানান।
এই দেখো, এই দেখো, এই দেখো।
দেখুন ঐশী কিন্তু রুমাল দিয়ে কলা বানিয়ে দেখাচ্ছে। হ্যাঁ, এইভাবে ধরে তারপরে কি করতে হবে? আচ্ছা, ও না হলো না, আবার ধরতে হবে। আবার চেষ্টা করছে ঐশী রুমাল দিয়ে কলা বানানো। দেখুন বন্ধুরা, ঐশী রুমাল দিয়ে কলা বানানোর ভিডিও লাইভে দেখুন। কলা হচ্ছে রুমাল দিয়ে। এই ধরেছে ঐশী, তারপরে এইরকম, হ্যাঁ, তারপরে এইরকম, হ্যাঁ, তারপরে এইরকম, আচ্ছা, তারপরে আচ্ছা আচ্ছা, রুমালের চারটে কোনা ইয়ে কর, ও এবার কলার খোসা ছাড়ানো হচ্ছে। দারুণ দারুণ দারুণ, খুব ভালো।
এবার তুমি করে দেখো, তুমি করে দেখো।
হ্যাঁ, আমি করে দেখাবো, ঠিক আছে, তুই বসো, আমি দেখাচ্ছি করে।
হ্যাঁ,
এই দেখো, এইরকম ভাবে রুমালটা পাততে হবে। হ্যাঁ, এই এখানে বসো বসো, আমি দেখাচ্ছি, বসো।
এই।
এটা আমার, এটা আসন।
এইটা এইখানটা ধরতে হবে, তাই তো?
হুম হুম
ধরো, এইখানটা ধরো, এইখানটা এইখানটা ধরো। হ্যাঁ ধরে থাকো, আমি দেখাচ্ছি। ধরো, আমি যেটা যেটা ধরতে বলবো সেটা সেটা ধরবা। এটা ধরো, ভালো করে বসো, ভালো করে বসো। হ্যাঁ, তারপরে এইটা ধরো, ধরেছো?
হুম
তারপরে এই কোনাটা ধরো, তারপরে এই যে এই কোনাটা আছে, এই কোনাটাও ধরো, ধরো ধরো ধরো। হ্যাঁ, দিয়ে এইখানটা ধরো, এইখানটা।
হ্যাঁ আমি পারি।
হ্যাঁ, এইবার কলার খোসাগুলো ছাড়াও।
এইখানটায়
হ্যাঁ, এই দেখো কলা তৈরি হয়ে গেছে। এবার হাম হাম করে খেয়ে নাও কলাটা।
নো নো নো।
হ্যাঁ, ওই সেই কলা খেয়ে নিয়েছে।
এরপর আমি বাড়ি যাচ্ছি।
তোমার বাড়ি কোথায়?
দাঁড়াও দেখাচ্ছি।
তোমার বাড়ি কোথায়? বন্ধুরা দেখুন প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে, হাওয়া হচ্ছে, হাওয়া দিচ্ছে প্রচুর, আম পড়েছে, ওই সে দেখাচ্ছে, ওই দেখো পাপা আম পড়েছে, জানলা দিয়ে দেখাচ্ছে, আমি দেখতে পাচ্ছি না আম কোথায়।
ওই দেখেন একটা আম, ওই দেখেন একটা আম দেখে,
হ্যাঁ, ও নিচে নিচে।
ওই যে নিচে নিচে।
কাদের কাদের এলাকায় প্রচুর বৃষ্টি হচ্ছে একটু কমেন্ট করবেন, আর পারলে একটু লাইক সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বলো ঐশী, তুমি বলো একটু লাইক সাবস্ক্রাইব করতে, লাইক করতে, কমেন্ট করতে বলো।
সাবস্ক্রাইব করেন,
হ্যাঁ,
সাবস্ক্রাইব করেন,
কমেন্ট করেন, লাইক করেন, বলো।
সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন। দেখবেন আমার নাচ কি করে করতে হয়, দেখবেন আমার নাচ কি করে করে।
হ্যাঁ হ্যাঁ, নাচ কি করে করো দেখো।
এই দেখো প্রথমে এটা বেঁধে নেবো, এই দেখো
হ্যাঁ, বেঁধে নাও, কিভাবে নাচ করতে হয় দেখো।
দেখাচ্ছি,
ঐশী খুব ভালো নাচ করতে পারে, সেটাই দেখাচ্ছে এখন, দেখুন। আচ্ছা, তারপর কেমন করে নাচ করতে হয়, নাচ দেখাবে ঐশী এখন। মানে ঘরের ভেতরে এখন কি করবে ও নিজেই বুঝতে পারছে না। ওটা কি হচ্ছে ওটা?
পারছি না।
বন্ধ করে দিলাম ঐশী লাইভ। টাটা করে দাও বন্ধুদের।
দাঁড়াও নাচটা দেখাই।
আচ্ছা, নাচটা দেখো।
দেখুন বন্ধুরা, এখন ঐশী নাচ দেখাবে। কি নাচ দেখাবে এখন ভাবছি আমি।
টুকুর টুকুর
টুকুর টুকুর। আচ্ছা দেখাও টুকুর টুকুর। গান ছাড়াই নাচ দেখাবা? দেখাও।
গান চালিয়ে
গান চালাবে কি করে, গান তো চলবে না।
বলবে বলবে টুকুর টুকুর।
বেশ, টুকুর টুকুর গান করো, নাচো। ওই বাবা রে, ওই বাবা রে, ওই বাবা, সুন্দর নাচ হচ্ছে, সুন্দর নাচ, দারুণ দারুণ।
দিশাবে হে इसके बाद दिশাবে হে इसके बाद দিশাবে হে।
তারপর দারুণ দারুণ, খুব সুন্দর হচ্ছে, দারুণ। বন্ধুরা বলছে খুব সুন্দর হচ্ছে, লাইক করছে, কমেন্ট করছে।
এবার হরে কৃষ্ণটা দেখো, হরে কৃষ্ণ
দেখুন হরে কৃষ্ণ, হ্যাঁ করে দেখাও হরে কৃষ্ণ।
দাঁড়িয়ে দাঁড়িয়ে
খুব সুন্দর হচ্ছে।
দাঁড়িয়ে একটু আলোচনা করে করে
ওসব কিচ্ছু করতে হবে না, এমনি হবে, এমনি, ওসব কিচ্ছু করতে হয় না।
দাঁড় দাঁড়াও একটা জিনিস।
টাটা বাই বাই।
Tata bye bye,
হ্যাঁ টাটা বাই বাই করে দাও।
tata bye bye.
হ্যাঁ
বাবা, আমার পেনটা কোথায় গেল?
হ্যাঁ, তোমার পেন তো আমি জানি না।
ওই তো।
আচ্ছা, আজকের মতো লাইভ এইটুকুই। টাটা বাই বাই, আবার কখনো দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।